ছুটির আমেজে যখন সতীর্থরা, তখন ঘাম ঝরাচ্ছেন একাই। কারণ লক্ষ্যটা শুধু মাঠে ফেরা নয়, লক্ষ্যটা বিশ্বকাপ। সান্তোসের অনুশীলন মাঠে সকালটা শুরু হয় অন্যরকম ভাবে। কারো হাসি ঠাট্টা নেই, নেই দলীয় জটলা, আছে শুধু Neymar জুনিয়র, নীরব, মনোযোগী আর দৃঢ় প্রত্যয়ী। নতুন করে এক বছরের জন্য সান্তোসের চুক্তি বাড়িয়েছেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। কিন্তু কাগজে কলমে চুক্তির চেয়েও বড় তার নিজের সঙ্গে করা এক অঙ্গীকার, 2026 ফিফা বিশ্বকাপে ফেরা। বাম হাঁটুর অ্যান্থোস্কোপি অস্ত্রোপচারের দাগটা এখনো তাজা। সামাজিক মাধ্যমে দেওয়া ছবিতে হাঁটুর ব্যান্ডেজ আর মুখের কঠিন অভিব্যক্তি বলে দেয়, এই লড়াই সহজ নয়। ফিজিক্যাল ট্রেনার রিকার্ডো রোসাল তত্ত্বাবধানে নিয়মিত ব্যায়াম করছেন তিনি। কখনো সিটি রেল পেলে ট্রেনিং সেন্টারে, কখনো সান্তোসের অধীনে কমিউনিটিতে থাকা নিজের ব্যক্তিগত জিমে। দুই জায়গায়তে চলছে পুনর্বাসনের শেষ ধাপ। 22 ডিসেম্বর অস্ত্রোপচারের পর থেকেই শুরু এই কঠোর রুটিন। লক্ষ্য পরিষ্কার, ফেব্রুয়ারির প্রথম 2 সপ্তাহের মধ্যেই স্কোয়াডে ফেরা। জানুয়ারির শেষ দিকে শুরু হবে পুরোদমে শারীরিক চাপের ট্রেনিং। সব ঠিক থাকলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে মাঠে নামার আশা। 4 ফেব্রুয়ারি ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপে সাও পাওলোর বিপক্ষে ম্যাচটাই হতে পারে তার প্রত্যাবর্তনের মঞ্চ। তবে সেটা নির্ভর করবে বল নিয়ে অনুশীলন আর পারফরমেন্সের উপর। ইনজুরি নিয়েই গত মৌসুমিতে ঝুঁকি নিয়েই ছিলেন Neymar, সেই ঝুঁকির ফলেই সান্তোসের রেলিগেশন থেকে বেঁচেছেন। তাই এবার ক্লাবও ধৈর্য ধরছেন। চুক্তি নবায়নের অনিশ্চয়তা শেষ পর্যন্ত কেটে গেছে আস্থা আর বিশ্বাসের জায়গা থেকে। আর সামনের সময় খুব কম। 11 জুন যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় বসছে বিশ্বকাপের মেগা আসর। কোচ কার্লো আনচেলত্তি মার্চের প্রীতি ম্যাচের পরেই দল চূড়ান্ত করতে চান। তার বার্তাও সোজাসাপটা, Neymar যদি শারীরিকভাবে সেরা অবস্থায় থাকে এবং প্রাপ্য হয় তবে সে খেলবে। তবে আমাদের Neymar সহ এবং Neymar বিহীন দুটো ব্রাজিলই কল্পনা করতে হবে। সব মিলে গল্পটা স্পষ্ট, একজন তারকা, একটি ইনজুরি আর একটি স্বপ্ন। ঘাম, ব্যথা আর ধৈর্যের এই লড়াইয়ে শেষটা কোথায়? বিশ্বকাপের আলোতেই কি?